এখন আমি কল্পনা করেন আমরা প্রত্যেকেই এক মিনিট চিন্তা করি কতদিন যাবৎ আমি মাটি ছিলাম কতদিন যাবৎ কোন খাদ্যের সাথে আমি মিশেছিলাম আমার অস্তিত্ব কোন খাবার থেকে আমার বাবার বীর্য হয়েছে মায়ের সাথে কখন মিলন হয়েছে নির্দিষ্ট সময়ে মায়ের জরায়ুতে আল্লাহ তালা উভয়কে উভয় বীর্যের ফোটা একত্রিত করেছেন এরপরে লম্বা সময় লাগাইয়া আবার আমারে ধীরে ধীরে বানাইছেন এই যে যুগের পর যুগ লম্বা সময় কখনো মাটি কখনো খাদ্য কখনো বীর্য এইভাবে যে ছিলাম আমরা আল্লাহ তালা বলে বান্দা তোমরা কি জানো এই লম্বা সময়ে শুধুমাত্র আমি কেবল জানতাম পৃথিবীর কোনোখানে তোমার কোনো নাম নিশানা আলোচনা বিশ্লেষণ পর্যালোচনা তোমারে নিয়ে কারো কোনো আলোচনাই ছিল তাহলে এত লম্বা সময় ধরে এত দীর্ঘকাল থেকে তোমারে আমি আগলাইয়া আজকে আমি মায়ের পেট থেকে তোমার পৃথিবীর আলো দেখাইলাম এতদিন পর্যন্ত তোমারে আমি সংরক্ষণ করলাম তুমি কি একবারও জানতে চাইলা না আমি তোমার এতদিন লাগাইয়া কেন বানাইলাম এত যত্ন করে তোমারে কেন বানাইলাম এত লম্বা সময় লাগাইয়া কেন বানাইলাম কতদিন ধরে মাটি হিসাবে রাখছি তুমি তো জানো না কেউ জানে না কতদিন হিসাবে খাবারের মধ্যে রাখছি কেউ তো জানে না এই যে লম্বা সময় লাগাইয়া তোমারে আমি বানাইলাম মায়ের রেহেমের মধ্যে দশ মাস কেন লাগাইলাম আমি তো চাইলে আচ্ছা আপনারাই বলেন আল্লাহ তালা চাইলে কোন এটা বললেই তো হয়ে যায় ঠিক না বলেন না এটা আমরা সবাই জানি না আল্লাহ তালা কোনো কিছু সৃষ্টি করতে চাইলে ঘন্টা দুই চার ঘন্টা লাগবে নাকি মেশিন চালু করতে হবে নাকি তাইলে আল্লাহ বলবেন কোন ফায়াকু হয়ে যায় আরে হাদিসের মধ্যে আরও সুন্দর কথা আছে নবী সাল্লাহ সাল্লাম বলেন আল্লাহ তালার ক্ষমতা এত বড় এত মহান যে আল্লাহ তালা যদি কোনো কিছু বানাইতে চান তাহলে কুন এ কুন বলতে দুইটা অক্ষর কাফ নুন পেশ কুন মানে কাফ এবং কি নুন আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেন আল্লাহ তালা বানাইতে চাইলে কুন এটা পুরাটা বলতে হয় না বরং কাফ এবং নুন এর মাঝখানে থাকতে থাকতে হয় মানে কোন শব্দটা পুরা কি করতে হয় না শেষ করতে হয় না তার আগেই হয়ে যায় সুবহান এত বড় মহান ক্ষমতা দর আল্লাহ সেই তিনি আমারে এত লম্বা সময় লাগাইলেন কেন আমাদের তো একটু ভাবা উচিত ছিল ভাই ছেলেরা আমার বাফ বাবা আমারা সবাই আমিও ভাবি আপনিও ভাবেন একটা বার তো বাবা উচিত ছিল এত লম্বা সময় লাগাইয়া আমার যখন কোনো নাম নিশানা ছিল না তখন আল্লাহ তালে একদিন আমারে বাবা মায়ের মিশ্র বীর্য থেকে ধীরে ধীরে আমার মায়ের পেটে রেডি করলেন কেন করলেন কেন করলেন বসে বসে মোবাইল টিপবা ভাই এই শুধু কেবল নারী দেখবা নর্তকে দেখবা সারা রাত উলঙ্গ ছবি দেখবা জেনা ব্যবিচারের আড্ডায় যাবা মদ জুয়ার আড্ডায় যাবা আর অসৎ বন্ধুদের সাথে সারা দিন আড্ডা দিয়ে এ সুন্দর হায়াত এমন সুন্দর চেহারা এমন চমৎকার না কান হাত পাওয়ালা বড়ি তিলে তিলে শেষ করে দিবা নষ্ট করে দিবা আহা সুস এর জন্য আল্লাহ বানাইছে হাই হাই বাফ মাস বয়সী চাচা আপনারা বলেন জিন্দিগি আল্লাহ তালা কেন দিলেন এই শুধুমাত্র দুইটা ছেলে বিদেশ পাঠাইলেন তিনটা মেয়ে বিদেশ বিয়ে দিলেন বাড়িতে একখান ঘর করিলেন হ্যাঁ সোফা বানাইলেন খাট বানাইলেন কয়টা ফার্নিচার আসবাবপত্র বানাইলেন খালাস আল্লাহ জিন্দিগির পঞ্চাশটা বছর উপার্জনের ক্ষমতা দিচ্ছেন এই শুধু এই এই যে ফার্নিচার কদ্দুরের জন্য একজন মুসলমান হিসেবে এই শেষ এই জীবন বলে আল্লাহ তালাকে জানা দরকার জিজ্ঞেস করা দরকার তো আল্লাহ তালা এই সুরার মধ্যে সেই প্রশ্নের উত্তর দিছে বান্দা একটি লম্বা সময় পার করে আমি আল্লাহ তোমাকে পৃথিবীর অস্তিত্ব এনেছি তুমি শোনো আমি তোমারে কেন বানাইছি আল্লাহ তালা বলেন প্রতিটা মানুষের উপর দিয়ে এরকম যুগের পর যুগ অতিবাহিত হয়েছে যখন সে উল্লেখ করার মতো পরিচয় দেওয়ার মতো কোনো কিছুই ছিল না এই মাটিতে কার অস্তিত্ব কেউ বলতে পারে ওই গাছে ওই ফুলে ওই ফলে ওই খাদ্যে ওই খাবারের মধ্যে কার অস্তিত্ব আছে আমরা জানি কেউ শুধু জানে কে আল্লাহ বলেন শুধু আমি জানতাম লামিয়া কুম সেই আহমদ কুরা এই পৃথিবীর কারো কাছে তুমি উল্লেখ করার মতো ছিলান আগামী পঞ্চাশ বছর পরে আগামী তিরিশ বছর পরে কার ঘরে কোন সন্তান আসবে এখন বলেন আমরা জানি কেউ আল্লাহ বলেন কেউ জানতা না তুমি জানত না তোমার কোনো নাম দাম পরিচয় উল্লেখ ছিল না দ্বিতীয় আয়াতে আল্লাহ বলেন সেই আমি আল্লাহ ইন্না খালাকাল ইনসানা একদিন আমি আল্লাহ স্বামী স্ত্রীর মিশ্র বীর্য থেকে তুমি মানুষকে সৃষ্টি করেছি অর্থাৎ যেদিন মায়ের জরায়ুতে গর্ভ হয়েছে যেদিন মা অনুভব করছে তার পেটে বাচ্চা আসছে সেদিন কিছুটা আন্দাজ করছে যে হ্যাঁ মা গর্ভবতী তাও জানতো না ছেলে না মেয়ে আরও একটা নির্দিষ্ট সময় পরে অনুভব হইছে তো আল্লাহ আল্লাহতালা বলেন তখনও তো জানত না কোন দিন নাক লাগাইছি কোন দিন চোখ লাগাইছি কোন দিন হাত লাগাইছি আমি পৃথিবীর কাউরে না জানাইয়া বান্দা বড়ো বেশি মায়া করে নিজের হাতে যত্ন করে তোমারে তোমার আমি একাই বানাইছি একাই বানাইস অন্ধকারে বানাইস তোমার মারে ডিস্টার্ব করি নাই বাবারে কোনো দিন কিছু বলি নাই আমি আল্লাহ একাই বানাইস তো এরপরে আল্লাহ বলেন কেন বানাইলাম শোনো না আমি আল্লাহ প্রতিটা মানুষকে বানিয়েছি পরীক্ষা করার জন্য এই কথাই নবতালিহি নবতালিহি পরীক্ষা করার জন্য লিয়াবলুআকুম পরীক্ষা করার জন্য লিনাবুলু আহুম পরীক্ষা করার জন্য ওয়ালা নাবলু আন না পরীক্ষা করার জন্য ওয়ানাবলু কুম বিশ্বর রেওল খাই রেফিতিনা এ কথা বিশ্বাস করেন কোরআন শরীবাল্লা বারবার বলছে এই তোমারে পরীক্ষার জন্য পরীক্ষার জন্য পরীক্ষার জন্য পরীক্ষার জন্য না ফাতরামি করার জন্য না ফাইজলামী করার জন্য না দুষ্টমি করার জন্য বান্দা খামখেয়ালি করার জন্য বানাই নাই আমি একটা ও বেহুদা বানাই নাই এত সুন্দর মানুষ তোমারে কেন তোমার আমাদেরকে আল্লাহ বানিয়েছেন পরীক্ষা করার জন্য কি করার জন্য বলেন না ভাই আমার কথা শেষ তো বলেন কি করার জন্য আবার বলেন আবার বলেন আবার বলেন এখন প্রশ্ন হইল কি পরীক্ষা আল্লাহ তালা বলেন পরীক্ষা হলো এই আমি তোমার একটা নির্দিষ্ট হায়াত দিলাম তাও কদ্দুর আমি জানো তুমি জানো শুরুটা যেরকম তুমি জানো না এখনোটাও তোমার কইতাম না চল্লিশ হোক পঞ্চাশ হোক ষাট হোক তিরিশ হোক আশি হোক নব্বই হোক সত্তর হোক সেটা জানে শুধু কে আল্লাহ আল্লাহ বলেন এই যে নির্দিষ্ট হায়াত দিলাম এই সময়টা আমি আল্লাহ দেখতে চাই মূলত এটা তোমার স্থায়ী জায়গা না আমি তোমার জন্য একটা স্থায়ী জায়গা রাখছি আখেরাত সেখানে গিয়া তুমি কি জান্নাতে যেতে চাও নাকি জাহান নামে যেতে চাও এই পরীক্ষার জন্য এই সংক্ষিপ্ত হায়া আমি শুধু দেখতে চাচ্ছি এখানে তোমরা রাখতাম না এটা ওয়েটিং রুম এটা মূল রুম না তুমি যে যেন এক বিস্তা ডিস্তা দিয়ে উইতালাইসো আসলে কথা তেমন ছিল না এনে হতার জায়গা না তুমি একেবারে ফাইলিং টাইলিং করিয়া বিল্ডিং টিল্ডিং করিয়া দরজা জানালা এস এস ফাইভ লাগাইয়া তুমি যে একটা বুজ করে লইছ তুমি তো মনে করছ আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী হয়তো মাটির ঘর আর বেড়ার ঘর আসিল দেখা মইরা গেছে কিন্তু এস এস ফাইভের ঘরে তো মানুষ মরে না না এস এস ফাইভে মরেন ফাইলিং করলে আর বিল্ডিং মানুষ মরে না আল্লাহ বলে না বান্দা অল্প সময়ের হায়াত পরীক্ষা করার জন্য যে আসল হায়াত জান্নাতে যাবা না জাহান নামে যাবা এই পরীক্ষার এখন আসেন শেষ অংশ আল্লাহ বলেন আমি যদি প্রশ্ন করি আল্লাহকে তাহলে আল্লাহ ঠিক আছে আমি বুঝলাম আমারে আপনি পরীক্ষা করার জন্য এই পৃথিবীতে হায়াত দিলেন কিসের পরীক্ষা আমি কি জান্নাতে যেতে চাই না জাহান নামে যেতে চাই এই পরীক্ষা কথা বুঝছেন কি না বলেন এখন পরীক্ষায় পাশ করার জন্য পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য জান্নাতে যাওয়ার জন্য নাম থেকে বাঁচার জন্য আপনি কি কি ব্যবস্থাপনা আমি আমি আমারে কি কই জামু জামু কিছু আমারে বুঝ বুদ্ধি দিতে হবে কি না বলেন না তা আল্লাহ তালাকে যদি বলেন আল্লাহ পরীক্ষা দিতে পরীক্ষা দিতে আমারে পাঠাইছেন পরীক্ষা নিতে ঠিক আছে আমি মানলাম আমিও চাই পরীক্ষায় উত্তীর্ণ হতে জান্নাতে যেতে জাহান্নাম থেকে বাঁচতে তা আপনি আমার এই জন্য কি দিছেন এই ভাই শোনেন এই শেষ কথাটা আল্লাহ তালা বলেন আমি তিনটি ব্যবস্থা তোমার জন্য পরীক্ষায় পাশ করার জন্য জান্নাতে যাওয়ার জন্য আমি আল্লাহ তোমার জন্য তিনটা ব্যবস্থা করেছি কয়টা বাফ এক নম্বর আমি আল্লাহ তালা শুনবার জন্য কান দিয়েছি দেখবার জন্য চোখ দিয়েছি তফসিরের মধ্যে লিখছে অর্থ হলো একটু বিস্তারিত অর্থাৎ আল্লাহ বলেন যতগুলো হুকুম আমি পালন করতে তোমারে বলছি বলছি যতগুলো বিষয় ছাড়তে আল্লাহ বলেন বান্দা কসম তোমার তুমি চিন্তা করে দেখো আমি আল্লাহ প্রত্যেকটা হুকুম মানার মতো পুরা যোগ্যতা তোমার দেহের মধ্যে এমন একটা হুকুম আমি দেই নাই যেটা মানার যোগ্যতা তোমার শরীরের মধ্যে নাই এমন জুলুম আমি করিনি কথা বুঝেন নাই এই হলো প্রথম পরীক্ষায় পাশ করার জন্য আমাকে মানার যোগ্যতা সম্পূর্ণ একটি শরীর বড়ি আমি তোমার দিস আমার সমস্ত হুকুম মানতে পারবা সমস্ত গুণের থেকে বাঁচতে পারবা এই সক্ষমতা আমি তোমার দেহের মধ্যে দিয়েছি বলে মনে করেন আমারে আপনারে আল্লাহ বলছে রুকু দিতে কথার কথায় কিন্তু আমার কোমর মনে করেন আমাদের এইটা ভাঙে না কোমর বাঁকা হয় না তো এরপরে যদি বলতো সেজদা দাও এটা কলা গাছের যদি বলতো সেজদা দাও এটা তাল গাছের যদি বলতো সেজদা দাও আমারও যদি এরম তাল গাছের মতো সোজা বানাইতো যেটার মাঝখান দিয়ে কি হয় না বাঁকা হয় না তাইলে এটা তাইলেন এটা অন্যায় তো যে আল্লাহ আপনা আমার কি করলেন কইলেন রুকু দিতাম আমি কেমনে রুকু দিতাম আমার তো কোমরে বাঁকা কথা বোঝেন নাই আপনি আমারে বলেন না না এমন যদি হতো তাহলে না জুলুম হইতো কিন্তু আল্লাহ তালা আমাদেরকে নামাজ পড়ার যোগ্যতা আমাদের শরীরের মধ্যে দিয়েছেন কিনা একটা ছেলে বলো ভাই আল্লাহ তো ভাই এই মুসলমানের বাচ্চা যদি মার পবিত্র দুধ খেয়ে থাকো বলো তোমার আল্লাহ তালা নামাজ পড়ার যোগ্যতা তোমার শরীরের মধ্যে দেয় নাই তাহলে বেইমান নামাজ পড়ো না কেন কেন নামাজ পড়ো না আমি দার করাই এখানে তো অসংখ্য ছেলে এখানে আছো এখন চেহারা দেখলে বুঝা যায় তোমার ওই চেহারার মধ্যে তো হাইওয়ান আর জানোয়ারের চেহারা যেই হাইওয়ান আল্লাহকে সেজদা করে না আজকে রেশন নামাজ পড়ো নাই আজকের মাগরীব ওয়াক্ত নামাজ পড়ো নাই এমন অসভ্য জঙ্গলি এখানেও তো বসে আছো বে হায়া লজ্জা করে না বেহায়া কেমনে ঘুমাইবি বেটা নামাজ না পড়ে যদি ঘুমাও ফেরেশতা যদি একটা লাথি মারে ফেরেশতা যদি একটা লাথি মারে ফজরের নামাজ না পড়ে যে ঘুমাও ফেরেশতা যদি একটা ঘুমের মধ্যে রেখে লাথি দেয় ফেরেস্তা ঘুমের মধ্যে আইখে কোন জাতিকে ধ্বংস করে নাই কথা বলেন না কেন ঘুমের মধ্যে রাইখা কোনো জাতিকে ধ্বংস করছে কি না লুতকে গুমের মধ্যে রাইখা ধ্বংস করছে কৌমে সামুদকে কৌমে সালেহকে কৌমে সোয়াইবকে এই চারটা জাতিকে আল্লাহ তালা ঘুমের মধ্যে রাইখাই শেষ করে দিচ্ছে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমার কথা রাগ করো না ভাই উদ্দেশ্য তোমার লোকে কোনো ঝগড়া করা না আমি কোনো কাজে লাগছি না ঠিকই না বলেন না কেন বাক্সাদ কি আপনাকে লোক আমার ঝগড়া দীর্ঘ বিশটা বছরের বেশি হবে আজ থেকে বিশ বছরের উপরে হবে এই জমিনে আমার আসা যাওয়া সুখে দুঃখে আনন্দ বেদনায় মূল্যায়ন অবমূল্যায়ন সর্বাবস্থায় আমি আসছি আল্লাহর দয়া বলেন আলহামদুলিল্লাহ আল আমিন আমার কাছে মাদ্রাসায় গেছে তাই আমার অনেক অনেক মহাব্বতের ছাত্র প্রতিটা ঈদ রমজানের ঈদ কোরবানের ঈদ আমার একমাত্র ছাত্র হয় এই ছাত্র এই হে একমাত্র আমার একজন ছাত্র ব্যতিক্রম যার একটা আমল আমি সবসময় বলি যে প্রত্যেক ঈদের দিন আর কেউ ফোন করুক বা না করুক হে আমারে ফোন করে ভালো আছেন নিউজ আজীব এটা তার সবসময় আমল বহুদিন যাবত আমি বহুদিন যাবৎ আমি দেখছি আল্লাহ তালা উত্তম বিনিময় দান করেন আমার বাফ আমি আপনাদের কাছে অনুরোধ করছি আল্লাহ তালা বলেন এক নম্বরে বান্দা আমি তোমাকে আমাকে মানার যোগ্যতা সম্পূর্ণ শরীর স্বাস্থ্য আমি দিয়েছি আমাদের নামাজ রোজা অজু গোসল জিকির তসবি তেলাওয়াত হজ কোনটা পালন করার যোগ্যতা আমাদের শরীরে নাই কথা বলেন না বাফ বলেন না আমার কথাটা বুঝছেন কি না বলেন এবার শেষ আয়াত মৌলানা হুসাইন আসছে ও আমাদেরও অনেক মহব্বতের আমিও ব্যক্তিগতভাবে তারে অনেক মহব্বত করি আমারও সে অনেক মহব্বত করে তো তৃতীয় শেষ আয়াত হলো আল্লাহ তালা বলে দ্বিতীয় ব্যবস্থা দ্বিতীয় আর তৃতীয় একসাথে বলছে ইন্না না বিলা আল্লাহ বলে বান্দা একে তো শরীরের মধ্যে আমারে মানার যোগ্যতা দিছি দ্বিতীয়ত তোমার যোগ্যতা দিয়ে নিজের হাতে ছেড়ে দেই নেই বরং আমি এরপরে আরো দুইটা ব্যবস্থা করছি এক নম্বরে তোমারে বুঝাইয়া বলার জন্য পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য জান্নাতের রাস্তা পাওয়ার জন্য আমি আল্লাহ যুগে যুগে নবী এবং রসুল আর নবী রসুলদের পরবর্তীতে ওলামা আউলিয়া বুজুর্গ আল্লাহর প্রিয় বান্দা ওলামায় কেরাম আউলিয়ায় কেরাম আমি আল্লাহ যুগে যুগে তোমার কাছে পাঠাইছি তোমার আল্লাহর রাস্তা আখেরাতের রাস্তা জান্নাতের রাস্তা পরীক্ষায় পাশ করার রাস্তা বুঝায় দাও বলেন কোনো দিন হুজুর দেখেন নাই দিন কোনো হুজুরের কথা শোনেন নাই দিন কোন আল্লাহওয়ালা দেখেন নাই এমন একজন ভাগ্যবান দিন হুজুর দেখেন নাই কথা বলেন না কেন ঠিক আছে না তাহলে আল্লাহ তালা বলেন পৃথিবীতে গুরু নিজর হোক আর দুর্ভিক্ষ হোক মহামারী হোক আর টর্নেডো হোক সাইক্লোন হোক হুজুর নাই পৃথিবীতে এমন সময়টা কখন গেছে আপনি আপনি পড় আমি ছোটো থাকতে আপনি একটু বেশি আপনি যে না হুজুর ছোট থাকতে একবার হুঞ্চি গুমির তুইটা পৃথিবীতে কোনো হুজুর নাই এমন হয়েছিল কথা বলেন না কেন হয়েছিল চাচা আল্লাহ তালা বলেন এই দ্বিতীয় ব্যবস্থা সর্বদাই আমি রেখেছি এক জমানা আমি রসুল পাঠাইছি আমার আখেরি বন্ধুর মাধ্যমে খতমে নবুয় নবুয়ের দ্বারা আমি শেষ করে এরপরে আমি নবীর ওয়ারিস হিসাবে ওলামা আউলিয়াদেরকে পাঠাচ্ছি তারা বুঝায় বলতেছেন তারা বুঝায় আপনার আমার প্রত্যেকের কানে আখেরাত কবর হাসর পরকাল মিজান ফুলসেরাত নামাজ রোজা বন্দিগি হালাল হারামের কথা কি একবার দুইবার পড়ছে আমরা বলি নাই কথা বলেন না কেন ওলামায় কেরাম বলে নাই আপনাদের মসজিদের ইমাম বলে নাই তিন নাম্বার হলো তাহলে আল্লাহ তালা বলেন বান্দা পরীক্ষার সমস্ত বিষয়বস্তু বুঝাইয়া বলার জন্য উপযুক্ত পথ প্রদর্শক আমি আল্লাহ যুগে যুগে দিয়েছি তিন নাম্বার বুঝবার জন্য আমার আসমানি কিতাব এরপর আনো নাজিল করেছি এই তিনটা কয়টা হলো মানার মতো যোগ্যতা শরীরে দিছি বুঝাইয়া বলার জন্য নবী রসুল এবং তারপরে ওলামা আউলিয়া পাঠিয়েছি আর বুঝবার জন্য কিতাব দিয়েছি ইম্মা ইম্মা এবার শুধু আমি দেখতে চাচ্ছি আমি আল্লাহ ব্যবস্থাপনা ঠিক করে দিছি দুনিয়ার মধ্যে তোমার জন্য কিতাব দিছি বুঝাইয়া বলার জন্য উপযুক্ত আলেম দিয়েছি এবং মানার মতো যোগ্যতা সম্পূর্ণ শরীর দিয়েছি এবার শুধু আমি আল্লাহ দেখতে চাই ইম্মা শাকের ইম্মা কাফুরা তুমি আমার অনুগত না অবাধ্য তুমি আমারে মানতেছো না মানতেছো না আমি শুধু এটা দেখতেছি এ দেখে দেখে শুধু দুনিয়ায় খাওয়াইতেছি পড়াইতেছি এটাতে অসুবিধা নাই কিন্তু অনুগত এবং অবাধ্যের ফায়সালা পুরস্কার এবং শাস্তি আখেরাতে ইন্না আতাদ লিল কাফিরি না সালা সিলা ও আগলা এর পরের আযাত আল্লাহ বলে প্রতিটা নাফরমান বান্দার জন্য আগুনের শিকল আগুনের বেড়ি জাহান অনুগত বান্দার জন্য সুগন্ধিময় শারাপ আমি আল্লাহ আপ্যায়নের জন্য জান্নাতে রেডি রাখছি কথা শেষ আমার অতএব বন্ধু আমার বাপ আমার আপনারা প্রত্যেকে মলানার কথা শুনেন একসাথে দোয়া করে তারপরে যাইয়েন কষ্ট করছেন একটু সময় আরো বসেন তা আপনাদের কাছে আমার অনুরোধ হইল আমি আপনি প্রত্যেকেই নিজের হায়াত নষ্ট করেন না আমরা কেউ আরেকবার ফিরব না ফিরব আবার আর ফিরবো আমরা কোনোদিন না রে বাফ দুনিয়া একবারই আসা হয় এজন্য দয়া করে হায়াতের কদর করে আল্লাহর হুকুম রসুল্লাহ সাল্ল্লা এর উপরেই জিন্দিগি কাটাবার চেষ্টা করেন আল্লাহ তালা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন আজকের এই মাহফিলকে আল্লাহ তালা ভরপুর কবুল করে নেন আগামী দিনেও এই মাহফিলের হসনে ইন্তজাম সুন্দর ইন্তেজাম করার তৌফিক দান করেন আমিন